Hello everyone, welcome back to our channel Sohini's Vlog. তোমরা ভাবছো আমি কেন এখানে ইন্ট্রো দিচ্ছি? অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার জামাইবাবু দিদি ওরা আসবে। জামাই ষষ্ঠীতে ওরা আসতে পারেনি, আজকে রোববার, তো ওরা আজকে আসছে। ওদের কাজ ছিল সেদিনকে, ছেলের পরীক্ষা ছিল। আর তার সাথে হচ্ছে সোহিনীকে, সোহিনী এখন কি করছে, তো সোহিনী এখন বাড়িতে রান্না করছে। কিছু মাসি করে গেছে আর বাদবাকি কিছু স্পেশাল আইটেম সোহিনী করছে। তো ও নিচে আছে, ও জানেও না আমি শুরু করে দিয়েছি ব্লগিং, ও জানে না। তো এটা ফার্স্ট টাইম আমি আর কি ইন্ট্রো দিচ্ছি। আর ওর জন্য অ্যাকচুয়ালি ও রান্না করছে কিছু, আর আমি বাজার করে এনেছি, সকাল থেকে বাজার করলাম, এখন পড়াচ্ছি। তো ওর জন্য ওর জন্য ষষ্ঠী আর জামাইবাবু মানে বাড়ির বউ আর জামাইকে ষষ্ঠী দেওয়া হচ্ছে। আমি ওর দুজনেরটা মানে ও জামাইবাবুরটা ও সাজাবে আর ওরটা আমি সাজিয়ে দেবো। তো এখন যাই দেখি ও কি রান্না করছে, চলো। তো দেখিও না, আমি শুরু করে দিয়েছি।
দেখিও না এই মুখটা আমায় দেখ।
হ্যাঁ, ইন্ট্রো, আজকের ব্লগের ইন্ট্রো আমি দিয়েছি ফার্স্ট টাইম, ঠিক আছে?
কি করছো? কি বলছো এসব আমি ভাবতেই পারছি না, এটা আমি ভাবতেই পারছি।
কি বলেছি পরে তুমি দেখো। আচ্ছা এখন কি হচ্ছে দাঁড়া দেখিয়ে দিই। আচ্ছা বিশাল আয়োজন আজকে, এখানে মাটন আছে, এখানে চিকেন আছে, এখানে চাল ভিজিয়ে রেখেছে অলরেডি, ও শুরু করে দিয়েছে কাজ। বাবা অনেক কাজ করছে। হুম, এই যে মেয়ে ঘেমে নে কি অবস্থা এখন।
ঘামবো না যা গরম।
হ্যাঁ আচ্ছা, অনেকে বলে তুমি নাকি কাজ করো না, মানে
কি আছে
আচ্ছা তুমি দেখো আমি আজকে ইন্ট্রো দিয়েছি, ইয়ে
বললেই কি ভালো করেছো, ভালো বলেছো।
ভালো করেছি।
হ্যাঁ
হ্যাঁ হেভি বলেছি, হেভি একদম। ঠিক আছে করতে থাকো। আমি পড়াচ্ছিলাম, আমি বললাম তুমি নিচে আছো, তুমি তো ভিডিও করতে ভুলে গেছো হয়তো, কাজ সময়ও পারছো না, করবে কে, তাই না আমি শুরু করে দিই।
ভালো করেছো, এত ভালো হলে কবে?
এই ঠিক আছে ঠিক আছে, এই যে এটা আমি বলেছি অ্যাকচুয়ালি, উঠে যাবে একটু উঁচু, তারপরে তুমি দেখতে পাবে, নাহলে ও দেখতে পায় না।
হাইট পাই না, তুলে উঠেছি।
আচ্ছা ঠিক আছে করে নিই, এখানে চলছে, আবার পরে দেখাচ্ছি। আরেকবার দেখতে এলাম আপডেট।
মাংস হয়ে গেছে, দেখিয়ে দিই।
মাটন হয়ে গেছে? হুম, ঘোল, এই ঘোলে ইয়ে নুন লাগবে না, বিট নুন? হুম, গরম মশলা দেওয়ার পরে
ওরা তো হাই হাই করেই যাচ্ছে।
হাই হাই করে যাচ্ছে।
রায়তা হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, পোলাও হয়ে গেছে।
পোলাও হয়ে গেছে, গন্ধ এসে গেছে, পোলাও পেয়ে গেছি গন্ধ। আহ
ব্যাস চলো মোটামুটি সব রান্না কমপ্লিট। এদিকে আমি একটু ঘোলটা করে রাখছি। এটা হচ্ছে গন্ধরাজ লেবুর ঘোল করছি ওদের জন্য। গরমে তেতে পুড়ে আসবে, এটা একটু যদি দিই গরমকালে এগুলো খেতে খুব ভাল লাগে। আর রেসিপিটা একবার বলে দিই, টক দই, নুন মিষ্টি পরিমাণ মতো, চাট মশলা, আর তার সাথে এক চিপি একটু গোলাপ জল দেবে। আর গন্ধরাজ লেবুর যেহেতু ঘোল, সেই জন্য গন্ধরাজ লেবুর ওই বাইরের খোসাটা একটু ভালো করে একটু ঘষে দেবে। খেয়াল রাখবে লেবুর পুরো খোসা যেন দেবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। পোলাও
পোলাও, চিকেন পোলাও, মুরগ পোলাও।
বাকি
ঠিক আছে, করো করো।
শুধু হাওয়া, জল দেবেন না?
হ্যাঁ,
না না জল না করি কেমন করবে না তো কি করবে আমাকে।
গায়ে জামাই রাখে না, কাপড় পরবে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, ঝটপট করে রেডি হয়ে গেছে। এবার নিচে খাবার পারবো। অনির্বাণ নিচে কলা গাছ কাটবে, কলা গাছ কাটবে, কলা পাতা কাটবে। এখান থেকে একটা কলা পাতা কাটবে।
ভালো হয়েছে?
ডাল না খেলে পঞ্চায়েত ভাত।
খেতে হবে।
আচ্ছা, ছেলে
এই যে কি হয় লক্ষ্মীনারায়ণ মতন লাগছে। দাঁড়াও জিজা, ভাল লেগেছে ভিডিও ব্লগে?
খুব ভালো হয়েছে, সাজানোটা
দারুন দারুন।
দাঁড়াও একটু ছবি নিই, ছবি নিই একটা।
দারুণ হয়েছে।
ওইদিকে বস, পাপার মতন বস।
জিজা ঠিকঠাক হয়েছে রান্না? আপাতত ডালটা।
পাপা পাপা সাইডে চলে যা, যেখানে পাপা যেমন ভাবে খাচ্ছে ওরকম।
ছেলে কত বড় হয়ে গেছে দেখো, দেখি কি সুন্দর করে খাচ্ছে।
একাই খাচ্ছে।
হুম জিজা, তারপর
এটা তুমি বানিয়েছো?
ই দেখো পুরো ডায়লগ আবার বলেছে। হ্যাঁ
অসাধারণ হয়েছে, এক্সিলেন্ট।
কেমন আছে?
একদম মনে হচ্ছে প্রফেশনাল কোনো রেস্টুরেন্ট থেকে খেয়েছি, এত সুন্দর হয়েছে, Really nice.
হ্যাঁ, কি বলছো? ও মন ভরে গেল আমার, আমার পেটও ভরে গেছে, আমার খিদেটাও কমে গেছে।
দারুণ দারুণ,
খুব সুন্দর হয়েছে। বাবু কেমন হয়েছে? ভালো হয়েছে? ওই যে বাবু, অসম অসম।
অসম।
আচ্ছা দাও ওকে মাটনটা দিই, ও মাটন খায় তো?
ওকে জিজ্ঞাসা করি মাটন খাবি?
মাটন আলু ঝোল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা রায়তা দিয়ে দিই ওকে, একটু রায়তা দিয়ে খাও জিজা, এটা এমনি খেও না। এই যে এখানে আমায় দেওয়া হয়েছে, এটা আমি সরিয়ে দিই এবার।
না, গন্ধ নেই, খুব ভালো ভালো,
না তাই বললাম।
পিজা মাটনটা ঠিক ছিল, মানে এমনি হুম খুব ভালো, কি সুন্দর বলে।
খুব ভালো, একদম।
আচ্ছা, আমাদের এখানে এসি আছে বলে আমরা এই ঘরটা এখন খাচ্ছি ঠান্ডাতে, নয়তো প্রচন্ড গরম। জিজার প্রায় জিজা আর কিছু
জিজার শেষের দিকে আর কিছু লাগবে?
না,
আচ্ছা, আজকে আজকে অ্যাকচুয়ালি আমাদের বাড়ির জামাই আর বউ দুজনকে খাওয়ানো হচ্ছে, তার সাথে আমরা সাঙ্গপাঙ্গ আছি, সাঙ্গপাঙ্গ তো আছি, আমরা বাড়ির লোক,
আমি শুরু করি। আমাকে আজকে বৌমা ষষ্ঠী দিয়েছে, সবাই খাচ্ছে। এই মা একটা কথা বলতো, জামাইয়ের নামে কাকে হাঁস গোষ্ঠী শুদ্ধ খায় মাস, ছোটবেলায় বলতো, মনে পড়ে গেল জিজার কপালে খাচ্ছে সবাই।
তো ওই জন্য রান্না ওই করেছে সব, মাসি কিছু করেছে আর ও করেছে।
মাসি ডাল করেছে, আলু পোস্ত করেছে, আর ভাজা করেছে, আর বাকি আমি মাটন কি কি রয়েছে বলে দিই, আমরা তো বলাই হয়নি।
হ্যাঁ, ও মাটন করেছে ওর। হ্যাঁ, হুম, মাটন আছে, রায়তা আছে,
পোলাও আছে, আর কি আছে, মাটন আছে, রায়তা আছে, ঘোল আছে, চাটনি আছে, তারপর ব্যাস।
হ্যাঁ আচ্ছা, এখানে ডাল আছে, বিউলির ডাল, মাছ ভাজা।
এটা কি মাছ ভাজা? মাছ ভাজা, হ্যাঁ এই তো দিদির মাছ ভাজা এটা।
ও দিদির মাছ ভাজা আছে।
না ওই যে পেটিটা দিয়ে দাও, দিয়ে দাও, চল আমরা খেয়ে নি।
হ্যাঁ, না না আছে আছে।
হ্যাঁ অনেক বেলা হয়েছে, খেয়ে নি।
হুম, চলো।
যে সে যেখান থেকে কাটে স্পাইনাল কর্ডের ওইটা থাকে, তার সঙ্গে একটা মাংস এরকম ভাবে থাকে, ওটাকে বলা হয় চার।
হুম
সিনা হচ্ছে the fourth option and third option is.
হুম
হুম,
হুম লঙ্কা।
কেটা আমার কথা অনেক লঙ্কা আছে,
হুম,
খাও। দিদি পোলাওটা খেয়েছো তো?
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ
যা
হুম, দারুণ হয়েছে, যেরকম মাংস হয়েছে।
খেয়ে খুব ভালো।
এই বাইরে কোনো হ্যান্ড ওয়াশ আছে
নেই বলে বলছিলাম, ভাবছিলাম যে ঘরে যাও, ওটা খুলে বার করে নিতে হবে।
এখানে আছে হ্যান্ড ওয়াশটা।
না?
আয় আয় আয়,
এই যে, এই যে, এই ওটা যাচ্ছিস কেন? তোকে দিচ্ছি এদিকে।
ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে
এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে, এদিকে, এদিকে।
ওদিকে, চ চ চ চ।
আয়, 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 আয়। এরে
আর কোথায় সব?
কি জানি আজকে এত খাবার, আজকেই নেই। আয়, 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 আয়। এই যে, এই যে, এই যে, এদিকে, এদিকে, এদিকে।
ওটাকে এইদিকে দাও।
হুম, ক্যামেরা মোছা, ক্যামেরাটা মোছা, ঘাম লাগাচ্ছে।
আগে তোমার ড্রেসটা দেখায়। হ্যাঁ, একদম একদম মুছা না। আচ্ছা দেখি একটু দূরে যাও, পাহাড়িদের মতো লাগছে।
ও ইয়ে, আমরা যে রিল বানাবো বললাম, শাড়িটা খুলে ফেললাম তো।
ও পরে আবার পড়বে।
শাড়ি পরে আর করবো না তাহলে।
হুম, ভালো হয়েছে। এটা কে দিয়েছে?
এই দেখো, এটা এটা জিজা আর দিদি দিয়েছে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এবার এটা কি দেখাও?
এখন জিজা দিয়েছে, বড় হয়ে ও দেবে,
সবাইকে দেবে।
এইটা ভালো। বড় হয়ে কে দেবে?
কি বলছে, কে দেবে?
ও দেবে। আর জিজা নিয়ে এসছে, ব্যাংককে গেছিল, ব্যাংকক থেকে।
আ ঘটা বাবা।
না, এটা তো ওই দিয়েছে তোমার হাতে দিয়েছে তো ওই, তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহারে, জিজার নিন্দা করেছিল, ব্যাংককে অত দূরে গিয়ে কটা লজেন্স,
কেন? ও না,
তাহলে আমি আমি ওইভাবেই বলি, জিজা ব্যাংকক থেকে শুধু এই কটা লজেন্স এনেছে।
এ তো পর্বতের মুশিক প্রসব।
এই যে দেখিয়ে দিই, এই যে ব্যাংকক থেকে শুধু লজেন্স এনেছে।
না না, আমি খাবে
কত ইয়ে করে এনেছে, এনে সবাইকে বিলি করে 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 এনে।
আমি কিন্তু এসব বলছিলাম না, নিজেই বলেছে। এই তো তুমি।
হ্যাঁ, আগে আগে বলবো আমি নেই। এই যে দিদি,
এই আমি একটু তুলে নেবো।
আরে আমি পাঠিয়ে দেবো
হ্যাঁ নাও নাও না না,
আচ্ছা আচ্ছা,
তোকে, পাঠিয়ে দেবো,
তাও এখন যদি তুলে স্ট্যাটাস দিয়ে দাও, পরে পাঠিয়ে দেবে।
পাঠিয়ে দি। আহা,
লোকে তো বুঝলোই না কি হলো, এটা কি।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। ঘোল ঘোল, আমার তুমি ঘোল খাইয়েছো, খুব সুন্দর ঘোল খাইয়েছো।
জিজা বাড়ি থাকলে এই সময় একটু গ্রিন টি খায়, এখানে তো নেই, মানে ছিল জানতাম না, লিকার চেয়েছে তাই একটু জিজার জন্য লিকার করে নিয়ে যাচ্ছি। কই
বাবা এক্ষুনি তোমার প্রশংসা করছিল, আরেকবার বলতে পারো।
কি বলছিল বাবা?
বাবা, বাবা ওই তো কি বলছিলে বলো,
থাক না, থাক থাক, কি বলছিল?
কি
ইয়ে কেমন হয়েছে পোলাও?
তখন খাওয়ার সাথে সাথে বলবা
আবার বলবো, পোলাও পোলাওটা খুব ভালো হয়েছে।
ওরা ভালো খেয়েছে।
একদিন ফ্রাইড রাইস করবে এই চালের, একটু হালকার মতো, খুব ঘি ফি দিয়ে না না, আমি ওই জন্য ভালো খেলাম।
হ্যাঁ আচ্ছা, ব্যাস ব্যাস, না না আমি তো ঘি দিই না। হ্যাঁ
আর ভাত বেশি না নিলে আর একটু নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের দিন করবো।
নতুন দিচ্ছে ওকে একটা বানাতে দাও।
হুম হুম, এই না
যেটা ঝুমা বলেছে
হ্যাঁ
সব কিছুতে এক্সপার্ট।
তাহলে ওর বাড়িতে যেতে হবে।
সে
বাড়িতেই তো যাবে, ও কি আর বাড়িতে আসবে?
সইনি হেসে পোলাও কেমন খেলে?
এই না,
খুব ভালো বলেছি।
হ্যাঁ, হালকার ওপর
বিস্কিট খাবে না,
খাবো না তো?
একটা দাও, সোহিনীর হেসেল
সইনি হেসেল।
খাবে?
একটা দাও,
বেশি
আমি নিয়ে চলে।
দোকানে রাখি
ওদের দিয়ে দেবো।
কি গো, এটা নতুন ব্লাউজ?
হ্যাঁ।
চলো গেট খুলে দিয়েছি, এবার প্রস্থানের পালা। দিদি, জামাইবাবু আর ছেলে এবার আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছে। এটা আমার করা প্রথমবারে জামাই ষষ্ঠী, যেখানে আমি আমার ননদ নন্দাইকে নিজের হাতে রান্না করে সাজিয়ে বেড়ে খাওয়াতে পারলাম। এ কজনের সৌভাগ্য হয় বলো, আমার হয়েছে, আমি ওদেরকে করে খাওয়াতে পেরেছি। ব্যাস এটুকুনি তো পাওয়া বলো জীবনের থেকে। ওদেরকে টাটা জানাই। এবার ওদেরকে টাটা জানানোর পরে আমার আরও কাজ আছে, ও বাড়ি যাব, গিয়ে কুটুসের গায়ের লোম কটা ছেটে দেবো, নয়তো গরমে খুব কষ্ট পাচ্ছে।
হেয়ার কাটিং, কুট্টুসের হেয়ার কাটিং হচ্ছে, ওকে ভেড়ার মতো লাগছে।
যা গরম পড়েছে বাপু। এই তুই বেড়া,
উর্ফি যাবে।
Mind your own tongue.
না না, তোমাকে তোমাকে রাখি সাবন্তের মতো লাগছে।
পরে ওর কাছে বসিয়ে দিয়ে আসবো তোকে।
কি সুন্দর লাগছে কুটুসকে।
কি ভাও মেয়ে বলো, একটু একটু নড়াচড়া করছে না।
ভাও মেয়ে, ভাও।
এই যে এই ছিল আয়োজন। ভালো করে ভিডিও তোমাদের তখন দেখাতে পারিনি, আসলে অনেক বেলা হয়ে গিয়েছিল, খাওয়ার তাড়া ছিল, আর সেই জন্য ফটো কটা পরে অ্যাটাচ করে দিলাম। যে যার মুখের এই হাসি আমার সারা জীবন মনে থাকবে। আর বৌমা ষষ্ঠী অনির্বাণ আমাকে দিয়েছে, দেখো। <laughs> চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।